সাত সকালে দুর্ঘটনা দুর্গাপুরের ভিড়িঙ্গিতে। সবজি বোঝাই একটি ছোট ট্রাক উল্টে যায় ১৯ নম্বর জাতীয় সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল গাড়িটি। ভিড়িঙ্গি মোড়ের কাছে টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর পড়ে যায় সেটি। রাস্তার একদিকে পড়ে থাকে সবজি, অন্যদিকে উল্টে যায় গাড়ি। ফলে ভিড় জমে যায়, কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের পুলিশ। আধ ঘন্টার মধ্যে গাড়িটি সরিয়ে ফেলা হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়। সামান্য চোট পান চালক।
কার আছে না আছে দেখা দরকার নেই, একবারে ভরে।